বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আর যারা যারা প্রবলেমে আছেন তাদের জন্য অনেক দোয়া রইল, আল্লাহ যাতে আপনাদের সমস্যার সমাধান করে দেন। সব কিছুর মালিক হচ্ছে উপরওয়ালা। তো হচ্ছে এখানে দেখেন সব কিছু এলোমেলো হয়ে আছে। এটা হচ্ছে আমি এই জন্যই আজকে ভিডিওটা নিয়েছি। অনেক স্বামীরা হচ্ছে ঘরে এসে বলে, এই তুমি কি করেছো, তুমি কি করেছো, আমি বাইরে থেকে এত কাজ কাম করে আসলাম, তুমি কি করেছো। অবশ্য এটা ধরে নেবেন না, আমার হাজব্যান্ড আমাকে এখন আর এই ধরনের কথা বলে না। এখন সে বুঝে, দেখে যে দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে কাজকর্ম করে সব কিছু গুছাই নিতে, রান্না বাড়া সব কিছু মিলাই একটা মেয়ে মানুষের কতটা প্রবলেম। কাছে না থাকলে হয়তো বুঝতো না, এখন বোঝে। তো হচ্ছে দেখেন সব কিছু এলোমেলো হয়ে আছে। তো হচ্ছে আমি এখন সব আস্তে আস্তে সব কিছু আমি এখন গোছাবো এবং পরিষ্কার করব। তো হচ্ছে আমি যেভাবে পরিষ্কার করছি করছি বা অন্য কেউ যদি আমাকে ভিডিও করে দেখাতো, করে দেওয়ার মতো কেউ থাকতো, তাহলে আপনারা বুঝতে পারতেন। তো আপনি আবার বলতে আপনারা আবার বলতে পারেন যে আচ্ছা আপা, এটাও একটা ভিডিওর ভিডিও করার হইলো এই জিনিসটা। না, এটা হচ্ছে আমি কেন দিলাম, আমরা মেয়ে মানুষ হচ্ছে, আমরা হচ্ছে মানুষের মুখের, মেয়ে মানুষরা কেমন বা স্বামীর মুখ থেকে একটু, এই যে দেখেন আমার মুরগিটা কত সুন্দরভাবে বসে ডিম পাড়তেছে এসে। তো আমরা মেয়েরা হচ্ছে স্বামীর মুখের একটু প্রশংসা, একটু ভালোবাসা পেলে হয় আমরা কি হই, মানে মনে হয় আমাদের কলিজাটা কেটে ওনাদের হাতে দিয়ে দেই, এরকম একটা গুদু গুদু অবস্থা হয়ে যায় আমাদের। তো হচ্ছে এই জন্য আমরা অনেক খুশি হই যদি একটু প্রশংসা কেউ করে। তো হচ্ছে আপনারা যারা মানে এজ এ হাজব্যান্ডরা আছেন, আপুদের সাথে কখনোই ঘরের ভিতর খারাপ ব্যবহার করবেন না। এই যে দেখেন ঘরগুলো পরিষ্কার করতেছি, এবং বড় ছেলেকে সকালবেলা নাস্তা বানিয়েছি, নাস্তা বানিয়ে তারপরে খায় সবাই মিলে নাস্তা করে এখন হচ্ছে আমি আমার ঘর দুয়ার সব কিছু পরিষ্কারের মধ্যে আমি লেগে গেছি। এই ফাঁকে হচ্ছে ঘর পরিষ্কারের ফাঁকে হচ্ছে একজন ভিক্ষুক এসেছে। তো দুয়ার, আপনার দুয়ারে যদি সামর্থ্য থাকে কেউ আসলে আপনি তাকে খালি হাতে ফিরাবেন না, এতে হচ্ছে আল্লাহ বরকত দেবে। তো হচ্ছে আমার সামর্থ্য ছিল, আমি ওনাকে দিয়ে দিয়েছি, এখন চলে গেছে। এখন হচ্ছে আমার পরিষ্কার করে নেওয়ার পালা। তো হচ্ছে আমি এই যে দেখেন আফটার আমি পরিষ্কার করে নিয়েছি সব কিছু এবং গুছিয়েও নিয়েছি। আর দেখেন গুছিয়ে নেওয়ার পর কেমন দেখাচ্ছে আপনাদের দেখাচ্ছি। আর এই ফাঁকে হচ্ছে আমার ছেলে, বড় ছেলে স্কুলে চলে গেছে, ওর আব্বু হচ্ছে ওকে নিয়ে গেছে স্কুলে। আর আমার ছোট ছেলে হচ্ছে ব্যাগ কাঁধে করে, তো ও তো এখনও ছোট, ও স্কুলে যা যাওয়ার মতো হয় নাই। তো হচ্ছে ব্যাগ কাঁধে করে নিয়ে ওর দাদার সাথে ঘুরতেছি, স্কুলে যাব, মানে দোকানে কোনো কিছু যাই খাওয়ার একটা বাইনা, বুঝছেন। তো হচ্ছে ওর দাদা হচ্ছে ওরে ঘুরাইতে নিয়ে গেছে, সেই ফাঁকে হচ্ছে আমার ভিডিওটা করা। আর আমি হচ্ছে তাড়াতাড়ি করে কাজকাম করে ফেলতেছি যাতে ওরা চলে আসবে। এবং আমার তারপর হচ্ছে আমার দুপুরে রান্নাও আছে। আমার আজকের আর এই এই বাথরুমের এই টুলটা হচ্ছে আমার বড় ননদ আমাকে আজ থেকে সাত বছর আগে আমাকে গিফট করছিল এই জিনিসটাও।
এখনও আছে। তো হচ্ছে এই যে দেখেন আমি সব কিছু এখন আস্তে আস্তে করে গুছিয়ে নিয়েছি। এগুলা সব গুছিয়ে তারপর হচ্ছে আমি আমার অন্য কাজে চলে যাব। তো আপনারা হচ্ছে যারা মানে এই যে ভাইয়ারা আছেন, আপুদের সাথে ভাবিদের সাথে আপনারা কখনোই খারাপ ব্যবহার করবেন না। আপনারা যেমন বাহিরে পরিশ্রম করে টাকা উপার্জন করে আনেন, ঠিক তেমনি আপনার অর্ধাঙ্গিনীও আপনার ঘরে আপনার সংসারটাকে সুন্দর রাখানোর জন্য, ভালোভাবে পরিপাটি করে রাখার জন্য সেও কিন্তু ঘরের ভিতরে আপনার মতো একই সমানে সে পরিশ্রম করে যায়। এবং আপনার বাচ্চাকে দেখে কই আপনার জীবনে তো আগে কখনো সফলতা আসেনি, যখন আপনি বিয়ে বিয়ের আগে আপনি যতই টাকা পয়সা কামাননি কেন আপনার সফলতা কিন্তু আপনার ওয়াইফ আসার আগে হয়ে ওঠে না। সেগুলো হচ্ছে উপর থেকে, বিয়েটা হচ্ছে আল্লাহর পবিত্র বন্ধন, তো হচ্ছে বরকত দেয় বিয়ে বিয়ে এবং বাচ্চা কাচ্চা হওয়ার পর হচ্ছে সংসারের মধ্যে বরকত দেয়, এই জন্য হচ্ছে সংসার এগিয়ে যায়। তো যারা আপনারা যারা সিঙ্গেল আছেন অবশ্যই প্রাপ্ত বয়স হলে তাড়াতাড়ি করে বিয়ে করে নেবেন, এতে হচ্ছে আল্লাহ বরকত দেয়। এই যে আমার বড় ছেলে স্কুল থেকে চলে আসছে, এখন হচ্ছে বারোটা বেজে গেছে অলরেডি। ও হচ্ছে ব্যাগ থেকে লিচু বের করতেছে, তারপর ওর আব্বু হচ্ছে একটা আপেল কিনে দিয়েছিল, সে আপেলটা হচ্ছে আমাকে বলতেছে আম্মু কেটে দাও। তো আমি হচ্ছে কেটে দিচ্ছি, ও হচ্ছে চেঞ্জ করছে, তো চেঞ্জ করা হয়ে গেছে। তো আপনার আমার আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আর এই যে আরেকজন দেখেন সে রেডি হয়ে এখনও জুতা পা জুতা পরে ভিতরে চলে আসছে। তো হচ্ছে এই যে দেখেন আর বাহিরে কি অবস্থা করে আসছে, বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা যাদের ঘরে আছে তাদের এই অবস্থাই হয়। যে দেখেন এই মাত্র পরিষ্কার করে আসলাম, এই মাত্রই আবার নোংরা করে ফেললো। তো হচ্ছে আবারও পরিষ্কার করে এখন হচ্ছে রান্না বাড়ায় চলে যাচ্ছি। তো আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।